মালয়েশিয়ায় ৫৪৫ জন বাংলাদেশিকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। সেলেঙ্গর ইমিগ্রেশন পুলিশ তিনটি এলাকায় অভিযান চালিয়ে এসব বাংলাদেশি সহ ৬৬২ জন বিদেশিকে গ্রেফতার করে। বেরনামা এই খবর দিয়েছে। খবরে ইমিগ্রেশন কর্মকর্তাদের বরাতে বলা হয়েছে, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে বৈধ পারমিট না থাকা, পারমিটের শর্ত ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। সেলেঙ্গর ইমিগ্রেশন পুলিশ আরও জানিয়েছে, এইসব বাংলাদেশি সহ বিদেশিদের তামান পেরু ইন্ডাস্ট্রিয়ান ও পোর্ট ক্লাং এলাকায় অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়। বাংলাদেশি ছাড়াও অভিযানে গ্রেফতার হয়েছে যথাক্রমে মায়ানমারের ৩৬ জন, পাকিস্তানের ৩৫ জন, নেপালের ২৪ জন, ভারতের ১০ জন এবং ইন্দোনেশিয়ার ৯ জন। সেলেঙ্গরের অভিবাসন পরিচালক খায়রুল আমিনুস কামারুদ্দিন জানিয়েছেন, সেলেঙ্গর অভিবাসন বিভাগের নেতৃত্বে এক সমন্বিত অভিযানে ১,১৩২ জন বিদেশি বাসিন্দাদের কাগজপত্র পরীক্ষা করা হয়। গ্রেফতারকৃতদের আরও পরীক্ষা নিরীক্ষার জন্য প্রথমে সেলেঙ্গর সদর দপ্তরে নেওয়া হয় এবং পরে সেমনীয় অভিবাসন ডিপোতে চালান করা হয়। খায়রুল আমিনুস জানিয়েছেন, ভবিষ্যতে এই ধরনের অভিযান আরও চলবে। যারা অভিবাসন আইন ভঙ্গ করবেন তাদের শনাক্ত করে ডিপোর্ট করা হবে।